রমজান মাসে বেশি বেশি রহমত আল্লাহ রব্বুল আলামিন দান করেন এবং এই রমজানেই বেশি বেশি আল্লাহ রব্বুল আলামিন মানুষকে ক্ষমা করেন এবং এই রমজান মাসেই বেশি হারে অন্যান্য মাসের তুলনায় আল্লাহ রব্বুল আলামিন মানুষের দোয়া কবুল করেন। অন্য আরেক হাদিস শরীফের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন। এক নাম্বার হলো রোজাদার ব্যক্তি, দ্বিতীয় নাম্বার ইনসাফগার শাসক, আর তৃতীয় নাম্বার হলো মাজলুম ব্যক্তি। প্রথমেই বলা হয়েছে রোজাদার ব্যক্তি। রোজাদারের ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন। আর দ্বিতীয় নাম্বার হলো ইনসাফগার শাসক। ইনসাফগার শাসক আল্লাহ রব্বুল আলামিনের কাছে অতি প্রিয়, এজন্য আল্লাহ রব্বুল আলামিন তার দোয়াও কবুল করেন। আর তৃতীয় নাম্বার হলো মাজলুম ব্যক্তি। মাজলুম ব্যক্তির দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন, ফেরত দেন না। প্রথমেই বলা হয়েছে রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন, বিশেষ করে ইফতারের সময়। ইফতারের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এ দোয়াটা করতেন, ইয়া ওয়াসিয়াল ফদলি ইগফিরলি, অর্থাৎ হে বড় অনুগ্রহশীল খোদা, তুমি আমাকে ক্ষমা করে দাও। লক্ষ্য করলে দেখা যায় যেসব মুহূর্তে দোয়া কবুল হওয়ার কথা বলা হয়েছে সেসব মুহূর্তে বিশেষ করে ক্ষমা চাওয়ার কথাই বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। এজন্য রোজা অবস্থায় বা রমজান মাসে বেশি বেশি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। এজন্য নিজের জন্য দোয়া করতে হবে, অপরজনের জন্য দোয়া করতে হবে, জীবিতদের জন্য দোয়া করতে হবে এবং মৃত্যুদের জন্য দোয়া করতে হবে। এই মাস রমজান মাস বিশেষ করে আল্লাহ রব্বুল আলামিন রোজাদারের দোয়া কবুল করেন। এই সময়টা হেলায় খেলায় কাটাই দিলে হবে না। তাই আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি বেশি আমরা দোয়া করব, ক্ষমা প্রার্থনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করেন। আমিন।
Wassalamu alaikum.